পরিষদের সভাধিপতি আপনি।
এ কথা এটা বলে বহিঃপ্রকাশ করার মতো ভাষা আমার জানা নাই। একশো একাশিতম সাং বাৎসরিক উৎসব, এই উৎসবে গত বছর আমি এসেছিলাম, এবছরও এসেছি।
শুনতো কি করছিস তুই? ওর কিরকম বাজে লোগো তুলছে।
এ এক অন্য অনুভূতি। এখানে এসে এই অনুষ্ঠানে যোগদান না করলে এটা বোঝা যাবে না। খুবই তৃপ্তিদায়ক এবং আনন্দদায়ক, খুবই ভালো লাগছে এখানে এসে।
সকাল থেকে কি কি করলেন?
সকাল থেকে এসে যে ব্রহ্ম উপাসনা হলো, ওখানে আমরা ওখানে ওয়েট করছিলাম, বসেছিলাম এবং ওদের সঙ্গে যোগদান করেছিলাম এবং কিছু দূর হেঁটে এসে গানের মাধ্যম মাধ্যমে আমাদের আজকে যে পৌষ উৎসবের শুভ সূচনা হলো, ওনার সঙ্গে যোগদান করার জন্য আমরা এখানে এসেছি। গত বছর এসেছিলাম, এবছর এসেছি। আমাদের ডিএম সাহেব আছেন, প্রশাসনিক কর্তা বীরভূম জেলা পরিষদ জেলার, এবং আমিও আছি জেলা পরিষদের কর্তা হিসাবে আমরা। এবং রাজ্য থেকে আমাদের নির্দেশ আছে যে পৌষ মেলা বা পৌষ উৎসব চলাকালীন কোনো ধরনের কোনো বিভ্রান্তি সৃষ্টিও না হয়, সব দিক দিয়ে লক্ষ্য রাখার জন্য বলেছে। তাই আমাদেরকে যতবার বিশ্বভারতী কর্তৃপক্ষ আমন্ত্রণ জানিয়েছে ততবারই আমরা এখানে এসেছি। এবং যদি মেলা চলবে, বীরভূম জেলা প্রশাসন এবং বীরভূম জেলা পরিষদ সকলে, পুলিশ প্রশাসন সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আমাদেরকে সহযোগিতা করবে।